নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করে ধানের শীষকে জয়ী করার আহ্বান জানিয়ে খুলনায় সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি উদ্বোধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই কর্মসূচির লক্ষ্য 1,26,000 নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন করা। এখন পর্যন্ত ফরম বিক্রি হয়েছে 10,000। শনিবার সকালে খুলনা মহানগর বিএনপির কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিসিবির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আসগর লবি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মমরুজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জলু ও মোল্লা খায়রুল ইসলাম। এছাড়া ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ-সভাপতি এস.এম. রফিকুল ইসলাম এবং যুগ্ম সম্পাদক রাজু আহমেদ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ আলী আসগর লবি বলেন, আমাদের নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ রাখা যাবে না। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে আমরা ধানের শীষ মার্কাকে বিজয়ী করতে পারি। তিনি আরও বলেন,
আমাদের অস্তিত্বের জন্য, আমাদের নিজের জন্য, নিজের স্বার্থে আসুন সবাই মিলে আমরা ধানের শীষের কাজ করি এবং ধানের শীষকে খালি এক ওই 5 আসন না, সারা খুলনায় 6টা পুরো আসন জিতে আমরা যদি তারেক রহমানকে যাতে উপহার দিতে পারি, সেই চেষ্টা আমরা করি। আমি আপনাদের সবার কাছে আবার একবার রিকোয়েস্ট করবো, ভাই সব কিছু ভুলে যান, সব কিছু ভুলে যান, ভুলে যেয়ে হাতে নিয়ে কাজটা করি। অনেক।
খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টুর সভাপতিত্বে এই অনুষ্ঠানে জেলা বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ নুরুল আমিন, Bangladesh Betar, Khulna.